করে ফেরেশতারা। এই আড়াআড়ি করতেছো কে? বসো। ভিডিও তুলতো সামনে আয় আয় সামনে এন্দাবো তোমার দেখা যাবে। বসো বসো, আয়ো বসো বসো বসো, অসুবিধা নেই, আদর করে বলছি বলছি আরাম করে বল, আসাম দিয়ে বল, হেমনে হেমনে পাও ব্যথা হয়ে যাবে না। আমরা ভাইরাল টাইরাল নাই, ছেলেটা একটা শখ করছে, একটু ক্যামেরা তুলতো, তার একটু উঠাই দেই না, অসুবিধা হয়ে যাবে আপনি গো। একটু উঠে আব্বা পরে টুপি মাথার দম লাগবো, টুপি আসেনি পকেটে গো। আচ্ছা আবার পরে আইলে লয়ে আইও কেমন? আচ্ছা এখন বইলো বইলো বইলো, অন লাগতো না, থাক থাক, অন গরম গিয়া আবার আইবা, ডিস্টার্ব হয়ে যাবো। আমি এমনি বাচ্চাদেরকে একটু বেশি ভালোবাসি, পোলাপানদের একটু বেশি আদর করি, এটা আমার অভ্যাস, আমার ভাল লাগে।
আমি এমনি বাচ্চাদেরকে একটু বেশি ভালোবাসি, পোলাপানদের একটু বেশি আদর করি, এটা আমার অভ্যাস, আমার ভালো লাগে বাচ্চাদেরকে একটু বেশি ইয়ে করি।
আমি বাচ্চাদেরকে একটু বেশি ইয়ে করি। আমি কমলাপুরে পুরাতন বাজার মসজিদে যখন নামাজ পড়াইতাম, আমার মসজিদে বাচ্চারা ভরে যেত।
আমি কমলাপুরে পুরাতন বাজার মসজিদে যখন নামাজ পড়াইতাম, আমার মসজিদে বাচ্চারা ভরে যেত।
আমার মসজিদের কিন্তু কোনো মহল্লা ছিল না, এটা এমন সাইডে পড়ছে, একদিকে রেলওয়ের আইসিডি গেট যেখানে বিদেশ থেকে মাল সামান আসে, আর আরেকদিকে হইলো রেলওয়ের নার্সারি।
আমার মসজিদের কিন্তু কোনো মহল্লা ছিল না, এটা এমন সাইডে পড়ছে, একদিকে রেলওয়ের আইসিডি গেট যেখানে বিদেশ থেকে মাল সামান আসে, আর আরেকদিকে হইলো রেলওয়ের নার্সারি।
অর্থাৎ এমন একটা জায়গাতে মসজিদ, এটার আন্ডারে কোনো মহল্লা নাই।
অর্থাৎ এমন একটা জায়গাতে মসজিদ, এটার আন্ডারে কোনো মহল্লা নাই, কিন্তু আমার মসজিদে এত পোলা পাই নাই তো, বাচ্চারা এলে আদর করতাম যে, এই জন্য আসলে আমাদের উচিত এটাই, বাচ্চারা মসজিদে আসলে দুষ্টামি করলে ওদেরকে আদর করা উচিত।
কিন্তু আমার মসজিদে এত পোলা পাই নাই তো, বাচ্চারা এলে আদর করতাম যে, এই জন্য আসলে আমাদের উচিত এটাই, বাচ্চারা মসজিদে আসলে দুষ্টামি করলে ওদেরকে আদর করা উচিত। কিন্তু আমাদের দেশে কিছু মুরব্বীরা আছে, পোলা দুষ্টামি করলে লাঠি দিয়ে দূরে
কিন্তু আমাদের দেশে কিছু মুরব্বীরা আছে, দুষ্টামি করলে লাঠি দিয়ে দূরে
ওরম করেন না।
ওরম করেন না।
আপনাদের পরে এই আল্লাহর ঘর মসজিদের মুসল্লি হিসেবে খোরাক এরাই হবে।
আপনাদের পরে এই আল্লাহর ঘর মসজিদের মুসল্লি হিসেবে খোরাক এরাই হবে।
অতএব আপনারা এদেরকে আদর দিয়া ভালোবাসা দিয়া মসজিদের দিকে ধাবিত করতে হবে।
অতএব আপনারা এদেরকে আদর দিয়া ভালোবাসা দিয়া মসজিদের দিকে ধাবিত করতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
নবীজি আদর করতেন বাচ্চাদেরকে, অনেক আদর করতেন।
নবীজি আদর করতেন বাচ্চাদেরকে, অনেক আদর করতেন।
বাচ্চাদেরকে দেখলে নবীজি সালাম দিতেন।
বাচ্চাদেরকে দেখলে নবীজি সালাম দিতেন।
বাচ্চারা যে সালামের জবাব জোরে দিত, তার জন্য নবীজি খেজুর হাদিয়া দিতেন।
বাচ্চারা যে সালামের জবাব জোরে দিত, তার জন্য নবীজি খেজুর হাদিয়া দিতেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে জবাব দিত না তারে বলতেন, আপনি জবাব দিলে আপনাকেও দিব।
যে জবাব দিত না তারে বলতেন, আপনি জবাব দিলে আপনাকেও দিব।
তো সালামের জবাব দিতেন, দিলে নবীজি তারও হাদিয়া দিতেন।
তো সালামের জবাব দিতেন, দিলে নবীজি তারও হাদিয়া দিতেন।
যে একদিন আসতে বলতো আর নবীজির কথায় জোরে বলতো, এই ব্যক্তি আর কোনদিন সালামের জবাব তো অনেক দূরের কথা, সে অনেক দূরের থেকে দেখলেই নবীজির সালাম দিতেন।
যে একদিন আসতে বলতো আর নবীজির কথায় জোরে বলতো, এই ব্যক্তি আর কোনদিন সালামের জবাব তো অনেক দূরের কথা, সে অনেক দূরের থেকে দেখলেই নবীজির সালাম দিতেন।
আসসালা আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দৌড়ে নবীর সামনে এসে বলতেন, হুজুর আমি আজকে আগে সালাম দিছি।
আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দৌড়ে নবীর সামনে এসে বলতেন, হুজুর আমি আজকে আগে সালাম দিছি।
সুবহানাল্লাহ, জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। জোরে কর।
হাত পাতাটা বুঝছেন তো?
হাত পাতাটা বুঝছেন তো?
নবীজি সালাম দিলেও হাদিয়া দিতেন, নবীকে সালাম দিলেও নবীজি বাচ্চাদেরকে হাদিয়া দিতেন।
নবীজি সালাম দিলেও হাদিয়া দিতেন, নবীকে সালাম দিলেও নবীজি বাচ্চাদেরকে হাদিয়া দিতেন।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
যদিও এটারে অনেকে বলবে যে বাচ্চাদেরকে তো লোভ দেখাইলেন, না না না, যে যেটা বুঝে।
যদিও এটারে অনেকে বলবে যে বাচ্চাদেরকে তো লোভ দেখাইলেন, না না, যে যেটা বুঝে।
আজ যদি বাচ্চারা সামান্য দুনিয়াবি কোনো জিনিসের মায়ায় মসজিদমুখী হয়, যেদিন বুঝবে যে আসলে মসজিদে তো এটার লেগে আওনারে মসজিদে আসা হচ্ছে পরকালের জিন্দিগিকে নূরানি করা, পরকালের জিন্দিগিকে জান্নাতবাসী করার জন্য মসজিদে আসা, তো মসজিদে আসার অভ্যাস তো তার আছে।
আজ যদি বাচ্চারা সামান্য দুনিয়াবি কোনো জিনিসের মায়ায় মসজিদমুখী হয়, যেদিন বুঝবে যে আসলে মসজিদ তো এটার লেগে আপনারে মসজিদে আসা হচ্ছে পরকালের জিন্দিগিকে নূরানি করা, পরকালের জিন্দিগিকে জান্নাতবাসী করার জন্য মসজিদে আসা। তো মসজিদে আসার অভ্যাস তো তার আছে।
ওই যেদিন বুঝতে আইসা পড়বে, তার ভিতরে তাকওয়া আইসা পড়বে, আল্লাহ রব্বুল ইজ্জত তারে আল্লাহর ওলি হিসেবে কবুল করে নিবে।
ওই যেদিন বুঝতে আইসা পড়বে, তার ভিতরে তাকওয়া আইসা পড়বে, আল্লাহ রব্বুল ইজ্জত তারে আল্লাহর ওলি হিসেবে কবুল করে নিবে।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে সুবহানাল্লাহ।
এই জন্য বাচ্চাদেরকে একটু মায়া করতে হবে, ভালোবাসতে হবে।
এই জন্য বাচ্চাদেরকে একটু মায়া করতে হবে, ভালোবাসতে হবে।
তোমার নাম কি আব্বা?
তোমার নাম কি?
হ্যাঁ, আশরাফুল। মাশাআল্লাহ, সুন্দর নাম আশরাফুল।